ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথমটি আজ মাঠে নেমেছে বাংলাদেশ। চার দিনে দু দলের ম্যাচটি বরাবর পড়েছে বৃষ্টি বাধা। এক ঘন্টা দেরিতে খেলা শুরু হয়। কিউদের ব্যাটিংয়ের ইনিংস সময় দুইবার ম্যাচ বন্ধ ছিল বৃষ্টির কারণে। শেষ পর্যন্ত ম্যাচ কমিয়ে তিরিশ ওভার আনা হয়। পরে অধিনায়ক নাটামের বিরানব্বই এবং উইল দুর্দান্ত সেঞ্চুরির সুবাদে নির্ধারিত তিরিশ ওভারে সাত উইকেট হারিয়ে নিউজিল্যান্ড দুশো উনচল্লিশ রান সংগ্রহ করলে বৃষ্টির আইনে টাইগারদের লক্ষ্য দাঁড়ায় দুশো পঁয়তাল্লিশ। এই লক্ষ্য তাড়া করতে নেমে প্রথম ওভারে সৌম্য সরকার ডাক মেরে বিদায় নেওয়ার পর ব্যাট হাতে ব্যর্থ হয়েছে অধিনায়ক শান্ত, লিটন দাস, মুশফিকুর রহিমরা। শেষ পর্যন্ত নির্ধারিত কুড়ি ওভারে নয় উইকেট হারিয়ে বাংলাদেশ দুশো রানে থামলে বৃষ্টির আইনে চুয়াল্লিশ রানে জয় পায় স্বাগতিকরা। দুশো পঁয়তাল্লিশ রানের লক্ষ্য নেমে শুরুটা ভালো হয়নি টাইগারদের। ব্যাট হাতে আজ উদ্বোধনী জুটিতে নেমেছিল এনামুল হক বিজয় এবং সৌম্য সরকার। তবে অ্যাডাম বিলের করা ইনিংসের প্রথম ওভারে চতুর্থ বলে স্লিপে ক্যাচ তুলে দিয়ে শূন্য রানে আজ সাজঘরে ফিরেছেন সৌম্য।